Job News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SLST একাদশ দ্বাদশের আজকের প্র্যাকটিস সেট নাম্বার দশ। এছাড়া আমরা নবম দশম করিয়েছি, নবম দশম তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নাও। ফুল playlist আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো। তোমরা যারা এখন মতো টেলিগ্রামে যুক্ত হওনি যুক্ত হয়ে যাও। প্রথম প্রশ্ন কী বলেছে দেখে নাও। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং টপিক ধরে ধরে করানো হচ্ছে। সিন্ধু সভ্যতার একটি প্রধান বৈশিষ্ট্য কী ছিল? প্রত্যেকে চেষ্টা করো এবং শেষে অবশ্যই জানাবে ষাটের মধ্যে তুমি কত পাচ্ছ। হাতে আর বেশি সময় নেই, সেই জন্য প্র্যাকটিস সেট বেশি বেশি করতে হবে। আর আমাদের চ্যানেলের পক্ষ হতে প্র্যাকটিস সেট বইও রয়েছে, ব্যাচও কিন্তু কাল থেকে শুরু হচ্ছে। তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট নাম্বার এই ভিডিও ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে পেয়ে যাবে। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার দুই, পরিকল্পিত শহর। সিন্ধু সভ্যতা পৃথিবীর অন্যতম প্রাচীন শহর সভ্যতা, যা পরিকল্পিত নগরায়নের জন্য বিখ্যাত ছিল। সেখানে ছিল কি কি ছিল? সেখানে ছিল রাস্তাঘাট, গ্রিড প্যাটার্নের ঘরবাড়ি, উন্নত তোমাদের নিষ্কাশন যে ব্যবস্থা সেটা ছিল। তারপরে সিন্ধু সভ্যতার পতনের অন্যতম কারণ হিসেবে কোনটি বিবেচিত হয়? প্রত্যেকে চেষ্টা করো। সেটা হচ্ছে আর্যদের আগমন। অপশন নাম্বার এখানে এ ওয়ানটা হবে সঠিক উত্তর। এখানে আজকে এ বি দেওয়া হয়নি, আজকে ওয়ান টু করে দেওয়া হয়েছে, তাহলে এখানে একটা হবে সঠিক উত্তর। বেশ, এখানে যে বিষয়টা বলবো তোমাদেরকে, সিন্ধু সভ্যতার পতনের পিছনে বিভিন্ন কারণ ছিল, কিন্তু তার মধ্যে অন্যতম হচ্ছে আর্যদের আগমন ও আক্রমণ, যা সামাজিক ও সাংস্কৃতিক ধ্বংস ডেকে আনে বলে একাধিক ঐতিহাসিকের মতে এটা তুলে ধরা হয়েছে। বেশ, তারপরের প্রশ্ন দেখে নাও তিনেরটা। বৈদিক সভ্যতার সময় কৃষি প্রধান ফসল কী ছিল? বৈদিক সভ্যতার সময় কৃষি প্রধান ফসল সেটা কি ছিল? সেটা ছিল বার্লি। এখানে সঠিক উত্তর হবে তিনেরটা, তাহলে বার্লি হবে সঠিক উত্তর। যেটা প্রারম্ভিক বৈদিক যুগে প্রধান খাদ্যশস্য ছিল যব, ঠিক আছে। যদিও গম এবং ধানও ব্যবহৃত হতো, তবে যব ছিল প্রধান। আর ঋগ্বেদে বার্লির উল্লেখ বারবার পাওয়া যায়। তাহলে এখানে কি হবে? বৈদিক সভ্যতার সময় কৃষি প্রধান ফসল কী ছিল? সেটা হবে বার্লি হবে। তারপরে দেখো সঠিক উত্তর কোনটি হবে? অপশন নাম্বার সি, যেটা তিন নাম্বারটা। তারপর ষোড়শ মহাজনপদের মধ্যে মগধের রাজধানী কোনটি ছিল? চারেরটা সঠিক উত্তর হচ্ছে রাজগৃহ। সঠিক উত্তর অপশন নাম্বার তিনেরটা। দেখো কেন বলছি, প্রথমে রাজগৃহ, বর্তমানে রাজগীর ছিল মগধের রাজধানী, পরে পাটলিপুত্র হয়ে উঠে মগধ এবং মৌর্য সাম্রাজ্যের রাজধানী। পাঁচের কি বলেছে? মহাবীর ও গৌতম বুদ্ধ উভয়ের সময়কাল কত ছিল? পাঁচ, সঠিক উত্তর হবে খ্রিস্টপূর্ব ছশো, খ্রিস্টপূর্ব ছশো। এবং তারপরে প্রশ্ন দেখে নাও, তার আগে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে S L S T history mock test super batch শুরু হচ্ছে কাল থেকে, ফার্স্ট আগস্ট থেকে। তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক এখন থেকে ভর্তি হতে পারবে। ভর্তির জন্য যেটা করতে হবে, তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তুমি দুশো উনপঞ্চাশ টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমার নামটা লিখে দাও, তাহলে ব্যাচে যুক্ত করে নেওয়া হবে। সপ্তাহে ছ দিন মক টেস্ট পরীক্ষা হবে। নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটোর জন্যই কিন্তু দুশো পঞ্চাশ, একটার জন্য নয়, দুটোর জন্যই। তুমি যদি একটাতে ভর্তি হও তাও দুশো পঞ্চাশ, দুটোতে হলে তাও দুশো পঞ্চাশ, এটা কিন্তু ফিক্স রয়েছে। ওএমআরে পরীক্ষা হবে এবং আজকে রাত্রি এগারোটা থেকে বারোটার সময়, রাত্রি বারোটার সময় ওএমআরগুলো দেওয়া হবে। প্রত্যেকে কিন্তু কালকে প্রিন্ট আউট বের করে নেবে। তারপরে দেখো এছাড়া এখানে যে S L S T history practice set বই সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে যদি তোমরা নিতে চাও, এর মধ্যে সমস্ত কিছু রয়েছে। তারপরে ছয়েরটা দেখো, অশোকের ধম্মে প্রধানত গুরুত্ব দেওয়া হয়েছিল কোনটি? ছয়েরটা সঠিক উত্তর কোনটি হবে? সেটা হচ্ছে সহনশীলতা এবং সেটা হচ্ছে উদারতা। এখানে কোনো কোনো জায়গায় তোমাদের বাংলা টাইপিং মিস্টেক আছে, চিন্তা নেই, আমাদের ব্যাচে যেগুলো করানো হবে কোনো সমস্যা হবে না, নির্ভুল পেয়ে যাবে। তারপরে দেখো সঠিক উত্তর কোনটি হবে? সেটা হচ্ছে সহনশীলতা এবং উদারতা, অপশন নাম্বার দুই হবে সঠিক উত্তর। তারপরে মৌর্য সাম্রাজ্যের পতনের অন্যতম কারণ কী ছিল? মৌর্য সাম্রাজ্যের পতন সেটা হচ্ছে প্রশাসনিক দুর্বলতা। এটা আগেও করিয়েছি যে অশোকের মৃত্যুর পর উত্তরাধিকারীরা দুর্বল ছিলেন এবং বিরাট সাম্রাজ্যকে কার্যকরভাবে শাসন করতে পারেননি। প্রশাসনিক দুর্বলতা, প্রাদেশিক বিদ্রোহ এবং অর্থনৈতিক চাপ মৌর্য সাম্রাজ্যকে পতনে অনেকটাই ঠেলে দিয়েছিল। আটেরটা দেখো, গুপ্ত যুগকে বলা হয় কি? আটের সঠিক উত্তর কোনটি হবে? গুপ্ত যুগকে বলা হয় স্বর্ণযুগ। এই সমস্ত উত্তরগুলো তোমরা বিভিন্ন জায়গা থেকে দেখতে পাবে, কিন্তু আমাদের ম্যাক্সিমাম একদম স্ট্যান্ডার্ড যে সমস্ত জায়গা থেকে উৎসগুলো নিয়েছি সেগুলো উত্তরগুলো যেগুলো নির্ভুল হতে পারে স্ট্যান্ডার্ড জায়গা থেকে নেওয়া হয়েছে। এটা হচ্ছে স্বর্ণযুগ, ঠিক আছে। গুপ্তযুগকে, গুপ্ত সাম্রাজ্যকে ভারতের স্বর্ণযুগ বলা হয় কারণ এই সময় বিজ্ঞান, গণিত, সাহিত্য, শিল্প ও সাহিত্য অভূতপূর্ব উন্নতি হয়েছিল। কালিদাস, আর্যভট্ট প্রমুখ এই যুগে কাজ করেছেন। বাংলায় পাল রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর কী কী হবে? প্রত্যেকে পারবে, সেটা হচ্ছে গোপাল। বাংলায় পাল রাজবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল। গোপাল জনগণের দ্বারা নির্বাচিত হয়ে বাংলা অঞ্চলে পাল বংশের প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন প্রথম পাল শাসক। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, ষাটটি প্রশ্নের মধ্যে তোমাদের দশটি কি নটি প্রশ্ন এমন থাকবে যেগুলো মনের মধ্যে তোমাদের বিভ্রান্তি সৃষ্টি হবে যে কোনটা সঠিক উত্তর হবে, সেই টাইপের অসংখ্য প্রশ্ন আমরা ব্যাচে করাবো। সেন রাজাদের শাসনকাল ছিল কীরকম? দেখো দশেরটা, সেটা একাদশ থেকে দ্বাদশ শতকের মধ্যে। সেন বংশ বাংলায় শাসন করে আনুমানিক এগারো শতকে শেষ করে বারো শতকের শেষ পর্যন্ত। বিজয় সেন, বল্লাল সেন, লক্ষণ সেন এগুলো প্রমুখ শাসক ছিলেন। তারপর এগারোটা দেখো, দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রশ্নগুলো বারবার রিপিট করছি, কিছু কিছু প্রশ্ন এই জন্য করছি যাতে তোমাদের মুখস্থ হয়ে যায়। সেটা সঠিক উত্তর হচ্ছে কুতুবুদ্দিন আইবক। মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তার দাস সেনাপতি কুতুবুদ্দিন আইবক দিল্লিতে স্বাধীনভাবে শাসন শুরু করে ও দিল্লি সালতানাতের প্রথম সুলতান হন। সঠিক উত্তর হবে অপশন নাম্বার দুই। দাস বংশের সর্বশেষ শাসক কে ছিলেন? দাস বংশের সর্বশেষ শাসক গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবন দাস বংশ সবচেয়ে শক্তিশালী ও শেষ উল্লেখযোগ্য শাসক ছিলেন। তার মৃত্যুর পরে দাস বংশের কিন্তু পতন ঘটে যায়। সেটা সঠিক উত্তর হচ্ছে গিয়াসউদ্দিন বলবন, অপশন নাম্বার দুই। খিলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রত্যেকে পারবে। খিলজি হচ্ছে জালালউদ্দিন খিলজি। জালালউদ্দিন খিলজি উনিশ বারোশো নব্বই খ্রিস্টাব্দে খিলজি বংশ প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন আলাউদ্দিন খিলজির চাচা। তাহলে এটা হচ্ছে জালালউদ্দিন খিলজি।
খিলজি বিপ্লবের ফলস্বরূপ কী হয়েছিল? ফলস্বরূপ কী হয়েছিল? তুর্কি যে সামন্তবাদ সেটা দুর্বল হয়ে যায়। আলাউদ্দিন ও জালালউদ্দিন খিলজি তুর্কি অভিজাতদের ক্ষমতা হ্রাস করে দেন, কমিয়ে দেন। ফলে কি হয়? কেন্দ্রীয় কর্তৃক, কেন্দ্রীয় দ্বারা কি হয়? বৃদ্ধি পায় এবং সামন্তবাদী কাঠামো দুর্বল হয়ে যায়। তারপরে দেখ সঠিক উত্তর হচ্ছে তুর্কি সামন্তবাদ দুর্বল করা। তারপর তুগলক শাসক মোহাম্মদ বিন তুঘলক পরিচিত কিসের মাধ্যমে? পনেরোটা বুদ্ধিমান ও ব্যর্থ পরিকল্পনার জন্য। তিনি ছিলেন শিক্ষিত, বিচক্ষণ, কিন্তু তার অনেক সিদ্ধান্ত যেমন রাজধানী স্থানান্তর, তাম্রমুদ্রা প্রবর্তন ইত্যাদি ছিল ভুল পরিকল্পনার ভরপুর, যার ফলে ব্যর্থতা আসে। তাহলে এই প্রশ্ন, এই যে অপশানগুলো দেওয়া আছে, এই অপশানগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে দেখে নাও কি বল ষোলোটা, সালতানাত শাসনের সময় ইকতা প্রথা ছিল কীরকম? ষোলোটা সঠিক উত্তর হচ্ছে কর সংগ্রহের জন্য জমি দেওয়া। সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার চার। বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? সতেরো। সঠিক উত্তর হচ্ছে তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে, তেরোশো ছত্রিশ। তারপরে দেখো আঠেরো, বাবর বাবরের ভারত বিজয়ের মূল যুদ্ধ ছিল, বাবরের ভারত বিজয়ের মূল যুদ্ধ কী ছিল? পানিপথের প্রথম যুদ্ধ, খানোয়ার যুদ্ধ, পানিপথের দ্বিতীয় যুদ্ধ। সঠিক উত্তর কোনটি হবে? প্রত্যেকে নিশ্চয়ই পারবে। সঠিক উত্তর হচ্ছে তোমাদের পানিপথের প্রথম যুদ্ধ। তাহলে এই যে প্রশ্নগুলো, এগুলো খুবই সহজ, একটু বলে রাখি তাও যে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর ও দিল্লির সুলতান ইব্রাহিম লোদির মধ্যে পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধে কি হয়? বাবর বিজয়ী হন এবং ভারতে মুঘল সাম্রাজ্যের একটা ভালো সূচনা হয়। এটি ছিল তার ভারত বিজয়ের মূল যুদ্ধ। তাহলে সঠিক উত্তর হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ, এখানে অপশন নাম্বার ওয়ান। উনিশের শেরশাহ সুরির একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কৃতিত্ব কী ছিল? সেটা হচ্ছে গ্র্যান্ড ট্যাং রোড। শেরশাহ সুরি প্রশাসনিক সংস্কার ও পরিকাঠামোগত উন্নয়নের জন্য বিখ্যাত। তিনি পূর্ব বাংলার সোনারগাঁও থেকে পেশোয়ার পর্যন্ত সড়কি আজম গ্র্যান্ড ট্যাং রোড যেটাকে বলা হয় নির্মাণ করেছিলেন, যা পরবর্তীতে ব্রিটিশরা আরও সম্প্রসারিত করে। এটি ছিল তার একটি গুরুত্বপূর্ণ কৃতিত্ব। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার দুই। তারপর হচ্ছে কুড়িটা দেখো, আকবরের রাজত্বকালে মনসবদারি পদ্ধতি কী ছিল? কুড়িটা সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে সেনা ও বেতন নির্ধারণ পদ্ধতি। মনসবদারি পদ্ধতি ছিল মুঘল সাম্রাজ্যের সেনাবাহিনী ও আমলাতন্ত্র পরিচালনার একটি পদ্ধতি যা আকবর চালু করেছিলেন। এতে আমলাদের মনসব বা পদমর্যাদা দেওয়া হতো। তাহলে মনসব কথার অর্থ কী? পদমর্যাদা, এবং সেই অনুযায়ী তাদের সেনা ও বেতন নির্ধারণ করা হতো। দেখো সময় একটু বেশি লাগবে, তাই আমি একটু তাড়াতাড়ি করে বলবো, যাতে ষাটটি এখনও প্রশ্ন রয়েছে, এখনও চল্লিশটি প্রশ্ন বাকি রয়েছে। মীর কাসিমের সঙ্গে ব্রিটিশদের বিরোধী ব্রিটিশদের বিরোধের অন্যতম কারণ কী ছিল? সঠিক উত্তর বলো প্রত্যেকে। সঠিক উত্তর হচ্ছে কোম্পানির শুল্কমুক্ত বাণিজ্য। British East India Company Mir কাসিমের শাসনকাল তার রাজ্যের জন্য শুল্কহীন বাণিজ্য চালু করতে চায়, তা নিয়ে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয় এবং তা বক্সারের যুদ্ধ সংঘর্ষ হয়, বক্সারের যুদ্ধ হয়েছিল সেজন্য। ব্রিটিশদের দ্বৈত শাসন ব্যবস্থা শুরু হয়েছিল কত সালে? বাইশে। সঠিক উত্তর হবে সতেরোশো পঁয়ষট্টি সাল। আমি আর বলছি না, ব্যাখ্যা করছি না, ব্যাখ্যাগুলো ব্যাচে করা হবে, আর বলছি না। তেইশ, তেইশটা দেখে নাও কি বলা হচ্ছে। আঠেরোশো সাতান্ন সালে বিদ্রোহে যোগ দেননি কে? সেটা হচ্ছে রামমোহন রায়। এখানে অপশানগুলো দেখতে হবে, তার মধ্যে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। রাজা রামমোহন রায় আঠারোশো তেত্রিশ সালে প্রয়াত হন, আঠেরোশো সাতান্নের বিদ্রোহে তিনি অংশগ্রহণ করতে পারেননি।
তারপরে দেখো চব্বিশেটা, বিদ্যাসাগরের প্রধান অবদান কী ছিল? বিধবা বিবাহ প্রচলন, অপশন নাম্বার ওয়ান। তারপর পঁচিশেটা, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠা কে করেছেন? পঁচিশে সঠিক উত্তর হচ্ছে রাজা রামমোহন রায়। সঠিক উত্তর অপশন নাম্বার দুই, দুই হবে সঠিক উত্তর। আমি পাশে লিখে দিচ্ছি, বুঝতে সুবিধা হবে। তিনি আঠারোশো আঠাশ সালে কলকাতায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, যা সামাজিক সংস্কার আন্দোলনের সূচনা পূর্ব। তাহলে পঁচিশের সঠিক উত্তর হচ্ছে কি রাজা রামমোহন রায়। বেশ, তারপরে দেখো ছাব্বিশেরটা কি বলা হয়েছে। ছাব্বিশেরটা হচ্ছে আলিগড় আন্দোলনের নেতা কে ছিলেন? খুবই সহজ প্রশ্ন। ছাব্বিশের সঠিক উত্তর হচ্ছে স্যার সৈয়দ আহমদ খান। তারপরে সাতাশের ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কত সালে? সেটা হচ্ছে আঠারোশো পঁচাশি সালে। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার তিন। তারপরে দেখো যে আঠাশের বঙ্গভঙ্গ কার্যকর হয়েছিল কত সালে? একদমই সহজ প্রশ্ন, এত সহজ প্রশ্ন তোমাদের মনে হতে পারে দেবে না, কিন্তু দশ থেকে বারোটা প্রশ্ন এমন থাকবে যেগুলো খুবই সহজ থাকবে, কুড়ি থেকে তিরিশটি খুব মডারেট থাকবে এবং বাকিগুলো খুব কঠিন থাকবে। কঠিন মানে হচ্ছে এমনভাবে তোমাকে প্রশ্ন দেবে যে তোমার মনে হবে যে এটা উত্তর হবে, এটা উত্তর হবে, কিন্তু সঠিক উত্তরটা নির্বাচন করতে হবে। আঠাশে তো দেখো বঙ্গভঙ্গ কার্যকর হয় কত সালে? সেটা হচ্ছে উনিশশো পাঁচ সালে। লর্ড কার্জনের নির্দেশে উনিশশো পাঁচ সালে প্রথমবারের মতো বঙ্গভঙ্গ কার্যকর হয়, পূর্ব বাংলা ও পশ্চিম বাংলা আলাদা করা হয়। তারপর চরমপন্থার তিন প্রধান নেতা কে ছিলেন? উনত্রিশ সঠিক উত্তর হচ্ছে সেটা কি কী হবে? সঠিক উত্তর কি লাল বাল পাল। সঠিক উত্তর হচ্ছে লাল বাল পাল, সঠিক উত্তর হবে এটা। দেখো লাল বাল পাল চরমপন্থার নেতা ছিলেন, লাল বাল ভগৎ সিং ও সুভাষচন্দ্র বসু। এখানে যদি বলি তাহলে এখানে লাল বাল পালই হবে সঠিক উত্তর, অপশন নাম্বার ওয়ান। তারপরে দেখো স্বদেশী আন্দোলনের প্রধান লক্ষ্য কী ছিল? তিরিশে সঠিক উত্তর হচ্ছে দেশীয় পণ্যের প্রচার এবং বিদেশি পণ্যের বর্জন। তাহলে দেশীয় পণ্যের প্রচার মানে কি? ঘুরিয়ে কোশ্চেন করা হচ্ছে এখানে, তাহলে তার মানে কি দেশীয় পণ্যের প্রচার করা। তারপরে দেখো তিরিশেরটা, একত্রিশে দেখ গান্ধীজির নেতৃত্বে প্রথম সর্বভারতীয় আন্দোলন কোনটি ছিল? একত্রিশ সঠিক উত্তর হচ্ছে অসহযোগ আন্দোলন। উনিশশো কুড়ি বাইশ সালে গান্ধী কী করেছিল? অসহযোগ আন্দোলন করেছিল। তারপরে এই বত্রিশ, পৃথক নির্বাচনী ব্যবস্থার প্রথম প্রবর্তন কত কখন হয় বা কে করেন? সেটা হচ্ছে মর্লে মিন্টো সংস্কারের দ্বারা হয়েছিল। কোন সংস্কার দ্বারা? মর্লে মিন্টো সংস্কার। সঠিক উত্তর অপশন নম্বর তিন। ভারত ছাড়ো আন্দোলনের স্লোগান ছিল কি? সেটা অপশন নাম্বার বলো প্রত্যেকে কোনটি হবে? স্বরাজ আমার জন্মসিদ্ধ অধিকার। কে বলেছিলেন? বাল গঙ্গাধর তিলক। ভারত ছাড়ো আন্দোলনের স্লোগান ছিল। হুম এখানে দেখো যেহেতু কোয়াইট ইন্ডিয়া করেঙ্গে মারেঙ্গে ছিল, এটা লবণ যে যেটা ভঙ্গ ছিল এটা আলাদা জিনিস। এখানে এখানে অপশান যেহেতু এটা দেওয়া আছে তাই এটাই হবে। তাহলে অপশানগুলো যদি ভুল থাকে তার মধ্যে যেটা সঠিক হবে সেটাই নির্ধারণ করতে হবে। পাকিস্তানের দাবি প্রথম জোরালোভাবে তুলে ধরে কে? চৌত্রিশ সঠিক উত্তর হচ্ছে মুসলিম লীগ। এখানে যেহেতু মুসলিম লীগ আছে কে বলেছে, সরি সরি পাকিস্তানের দাবি প্রথম জোরালোভাবে তুলে ধরে মুসলিম লীগ। আমার প্রশ্নগুলো উচ্চারণ করতে ভুলে যাচ্ছে, ডান don't mind. এবং প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো, যেহেতু সময় অনেকটা চলে যাচ্ছে, বারো মিনিট হয়ে গেল। দেশভাগের প্রধান কারণ কী ছিল? পঁয়ত্রিশ সঠিক উত্তর হচ্ছে ধর্মীয় মেরুকরণ ও সাম্প্রদায়িকতা। তারপরে ছত্রিশ এটা দেখো কি বলা হয়েছে, ফরাসি বিপ্লব শুরু হয়েছিল কত সালে? ছত্রিশ সঠিক উত্তর হচ্ছে সতেরোশো উননব্বই সালে বস্তির দখলের মাধ্যমে ফরাসি বিপ্লব শুরু হয়েছিল। তারপর সাঁইত্রিশে রবেসপিয়ারের শাসনকাল পরিচিত হয় সন্ত্রাসের যুগ, বুদ্ধিবাদের যুগ নাকি সমাজের যুগ, শান্তির যুগ, কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হচ্ছে সন্ত্রাসের যুগ। এটা আগেও বারবার পড়েছি। তারপরে নেপোলিয়নের ক্ষমতায় নেপোলিয়ন ক্ষমতায় আসেন আটত্রিশ সঠিক উত্তর হবে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে। তারপর উনচল্লিশ, নেপোলিয়নের কন্টিনেন্টাল সিস্টেম ছিল কিসের? উনচল্লিশ সঠিক উত্তর হচ্ছে সামরিক, সঠিক উত্তর হচ্ছে ব্রিটেনের সঙ্গে বাণিজ্যের যে নিষেধাজ্ঞা সেটা। তারপর চল্লিশ, নেপোলিয়নের পতন ঘটে, সেটা চল্লিশ সঠিক উত্তর হচ্ছে ওয়াটারলু যুদ্ধে, এটা বারবার বলেছি। একচল্লিশ, ভিয়েনা কংগ্রেসের প্রধান উদ্দেশ্য কী ছিল? ভিয়েনা কংগ্রেসের প্রধান উদ্দেশ্য প্রত্যেকে চেষ্টা করো, সেটা হচ্ছে ইউরোপের রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা। সঠিক উত্তর হচ্ছে একেরটা। ম্যাটার্নিক ব্যবস্থার মূল উদ্দেশ্য কী ছিল? ম্যাটার্নিক বিপ্লব বিপ্লব দমন করা। তারপরে তেতাল্লিশ, আঠেরোশো আটচল্লিশ সালের ইউরোপীয় বিপ্লবের একটি বৈশিষ্ট্য কী ছিল? তেতাল্লিশ সঠিক উত্তর হচ্ছে মধ্যবিত্ত শ্রেণীর অংশগ্রহণ। সঠিক উত্তর অপশন নাম্বার তিন এটা। জার্মানি একীকরণ সম্পূর্ণ হয় কত সালে? আঠেরোশো একাত্তর সালে। ইতালি একীকরণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন কে? এটা বলেছি অনেকবার, প্রশ্ন এগুলো নিয়ে এসেছি, সেটা গ্যারিবিল্ড। হুম তারপরে গ্যারিবাল্ডি। তারপরে দেখে নাও যে ইংল্যান্ডের শিল্প বিপ্লব শুরু হয়েছিল কত সালে? ছিচল্লিশ, সেটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ সালে। সঠিক উত্তর অপশন নাম্বার তিন। ঊনবিংশ শতাব্দীতে উপনিবেশবাদের অন্যতম অর্থনৈতিক কারণ কী ছিল? সাতচল্লিশ, সঠিক উত্তর হচ্ছে কাঁচামালের চাহিদা। সঠিক উত্তর অপশন নাম্বার তিন। আটচল্লিশ, আফ্রিকার উপনিবেশবাদকে সরি উপনি উপনিবেশায়নকে বলা হয় কি? সেটা হচ্ছে সাদা মানুষের বোঝা বলা হয়। এটা কৃষিকাজ বিপ্লব হবে না, এখানে যেটা অপশন আছে তার মধ্যে সাদা মানুষের বোঝাটাই সঠিক উত্তর হবে। ঠিক আছে। তারপরে দেখো জার্মানির ওয়েল পলিটিক্স ছিল কোনটি? উনপঞ্চাশ, সঠিক উত্তর হচ্ছে বিশ্বে প্রভাব বিস্তারের কৌশল, সেটা সঠিক অপশন নাম্বার দুই। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে? সঠিক একদম উনিশশো চোদ্দো সালে। তারপর হচ্ছে দেখো সারায়েভো হত্যাকাণ্ড যেটা রয়েছে, এরপরের প্রশ্ন, সারায়েভো হত্যাকাণ্ডর শিকার ছিলেন একান্ন, সঠিক উত্তর হচ্ছে আর্চ আর্চডিউক, এখানে যেটা বারবারই প্রশ্ন করেছে আর্চডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্দ। তারপর হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের পর সম্পাদিত শান্তি চুক্তি ছিল বাহান্ন, সঠিক উত্তর হচ্ছে ভার্সাই চুক্তি উনিশশো উনিশ সালে হয়েছিল। বারবার বলছি, হাতে আর মাত্র তিরিশ দিন সময় আছে, এই তিরিশ দিনটাকে ভালো করে কাজে লাগাতে হবে। প্রত্যেকটা দিন ইম্পর্টেন্ট এবং সঠিকভাবে সঠিক ডাইরেকশনে পড়তে হবে। তুমি উল্টো পাল্টা ডাইরেকশনে যদি পড়ো তাহলে কিন্তু হবে না। এখন থেকে তুমি যদি ডেসক্রিপটিভ পড়তে শুরু করো তাহলে কিন্তু হবে না। তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে টপিক ধরে ধরে ওই টপিক থেকে যত রকমের প্রশ্ন আসতে পারে সমস্ত প্রশ্নগুলো করে যেতে হবে। এখন তোমাকে সাজেশন টাইপের প্র্যাকটিসের মক টেস্ট দিতে হবে। তুমি যা পড়েছো পড়েছো, এখন আর নতুন করে পড়ার কিছু নেই। এবার বেশি বেশি প্র্যাকটিস এবং মনে রাখতে হবে, শর্ট প্রশ্ন করতে হবে বেশি বেশি করে। তারপরে দেখো বাহান্ন, প্রথম বিশ্বযুদ্ধের পর সম্পাদিত শান্তি চুক্তি ছিল কি? বাহান্ন সঠিক উত্তর হচ্ছে যে ভার্সাই চুক্তি বলে দিলাম। তারপর তিপ্পান্ন, উনিশশো সতেরো সালে রুশ বিপ্লবের নেতা কে ছিলেন? তিপ্পান্ন সঠিক উত্তর হচ্ছে লেনিন। উনিশশো সতেরো সালে রুশ বিপ্লবের নেতা ছিলেন লেনিন। তারপর হচ্ছে চুয়ান্ন, রুশ বিপ্লবের একটি প্রধান কারণ কী ছিল? সার্বিক সামন্ত শাসন। এটা দেখো রুশ সমাজে দীর্ঘস্থায়ী সামন্ত শাসন ও সম্রাটের কঠোর কর্তৃত্ব বিপ্লবের যুক্তিগুলোর মধ্যে একটি ছিল। তারপরে হচ্ছে চুয়ান্ন, এটা বললাম। পঞ্চান্ন, নাৎসি পার্টির নেতা কে ছিলেন? এটা প্রত্যেকেই আশা করি পারবে, হিটলার। অ্যাডলফ হিটলার ছিলেন জার্মানির নাৎসি পার্টির নেতা ও জার্মানির চ্যান্সেলর। তারপরে দেখো যে ছাপ্পান্ন, হিটলার জার্মানির চ্যান্সেলর হন কত সালে? ছাপ্পান্ন, সঠিক উত্তর হচ্ছে উনিশশো তেত্রিশ সালে। তারপরে সাতান্ন, ইতালিতে ফ্যাসিবাদের প্রবক্তা কে ছিলেন? এটা সেটা হচ্ছে মুসোলিনি। আটান্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? আর উনিশশো উনচল্লিশ সালে। তারপরে দেখো হিটলারের না সরি তারপরে হিটলারের হ্যাঁ সরি হিটলারের লেভেনসরাইম নীতি বোঝায় কি? উনষাট, সঠিক উত্তর হচ্ছে জীবনের জন্য স্থান প্রসার। ষাটে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি প্রধান কারণ কী ছিল? ষাটের সঠিক উত্তর হবে যে ন্যাজি নার্জি অগ্রসন অগ্রাসনবাদ। ঠিক আছে, তাহলে আজকে এই যে তোমরা ষাটটি প্রশ্ন দেখলে, ষাটটির মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। সিরিয়াসলি নাও, কারণ সিরিয়াস না হলে হবে না। এখন তোমরা যদি ভাবো যে না, এই যে দশ নাম্বার, এই কুড়ি নাম্বার, দশ নাম্বার কি এক্সপিরিয়েন্স রয়েছে, এগুলো তো আমরা পাবো না, আমরা ফ্রেশার, তা আমাদের হবে না, এরকম ভাবলে কিন্তু হবে না। তুমি যদি পঞ্চান্ন প্লাস পাও তাহলে একটা সম্ভাবনা রয়েছে। তাই তোমরা চাইলে আমাদের ব্যাচে ভর্তি হতে পারো, এছাড়া বইটাও নিতে পারো। শেষ মুহূর্তে ডেসক্রিপটিভ পড়ে সিলেবাস কমপ্লিট কমপ্লিট করা সম্ভব নয়, আমরা কিন্তু পুরো সিলেবাসটাকে কমপ্লিট করব। এই মক টেস্টের মাধ্যমে টপিক ওয়াইজ করাবো, প্রত্যেকটা টপিক থেকে যত রকম প্রশ্ন আসতে পারে, যত রকম ঘুরিয়ে প্রশ্ন দিতে পারে, সমস্ত ধাঁচে করাবো এবং ওএমআর পরীক্ষা হবে। এর ফলে কী হবে, তোমার প্রস্তুতিটা অনেকটা হলেও আমরা বেটার করতে পারবো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও তারপর দেখা হচ্ছে।